এই আপুর মতো কেউ পস্তাবেন না। এই আপুর চুলগুলো একদম গলে গলে গেছে, ছিঁড়ে ছিঁড়ে আসছে, এতটাই বাজে অবস্থা। ভুলেও কেউ বাসায় কালার করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার চুলও এমন হতে পারে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই আপু এসেছেন লালবাগ থেকে, মানে পুরান ঢাকা থেকে এসেছেন। তো আপুরা দুই বোন এসেছেন। এই আপুর চুলে দেড় বছর আগে রিবন্ডিং করা ছিল, রিবন্ডিং ছিল এবং হাইলাইট করা ছিল, এবং হাইলাইট সম্পূর্ণ চুলে করা বিধায় সে এই চুলে আবার ব্ল্যাক কালার দিয়েছে। তো ব্ল্যাক কালার দেওয়ার কারণে চুলগুলো এতটাই ড্যামেজ হয়ে গেছে, এতটাই খারাপ হয়ে গেছে, কি আর বলবো। এই রকম চুল আমি হাতে কয়েকটা পেয়েছি। তো এই যে দেখেন কি অবস্থা চুলের। এই ধরনের চুল যাদের আছে, যারা ঘরে বসে কালার করেছেন, যারা রিবন্ডিং চুলের বারোটা বাজিয়েছেন, তাদের চুল কিন্তু এমনই হবে। চুলগুলো একদম ছিঁড়ে ছিঁড়ে আসবে, ভেঙে ভেঙে আসবে, আপনার চুল মাথায় থাকবেই না। তো আজকে যেটা করব, এই চুলে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দিব। ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দিলে একটা চুলও ভাঙবে না, চুলটা এতটাই মজবুত করবে এবং চুল অনেক সফট করবে, সিল্কি করবে। অনেক আপুরাই যেটা করেন, বাসায় রিবন্ডিং করছেন, বাসায় কালার করছেন, আর এতে করে আপনার চুলের বারোটা বেজে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, চুল ভেঙে যাচ্ছে, চুল নষ্ট হয়ে গেছে, চুল ড্যামেজ হয়ে গেছে। তো এই ধরনের চুলে যেটা করা হয়, ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট, বোটক্স অথবা ন্যানোপ্লাস্টিয়া করা হয়। আর ন্যানোপ্লাস্টিয়া ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করলে যেটা হবে, চুলটাকে অনেক মজবুত করবে, চুল ভাঙা রোধ করবে এবং চুল পড়বে না। আজকে এই আপুর চুলে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দেওয়া হয়েছে। আর ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট দেওয়ার পরে চুলটাকে ড্রাই করে আয়রন করতে হবে, মানে মেডিসিনটা ওয়াশ করা যাবে না, মেডিসিন থাকা অবস্থায় চুলটা ড্রাই করতে হবে। তো ভুলেও আপনি ঘরে বসে এই ধরনের কাজ করবেন না, আপনি যেটা পারেন না সেটা করতে যাবেন না, তাহলে আপনার চুলটা নষ্ট হয়ে যাবে। তো আপুরা দুই বোন এসেছেন, আর এক বোন ইনি যেটা করছেন কালার করছেন, হাইলাইট করছেন। তো এই আপুর চুলটাও অনেক ড্যামেজ ছিল, এই চুলের ট্রিটমেন্ট দিয়েছি আর ট্রিটমেন্ট দেওয়ার পরেই কালার করা হয়েছে। দেখতেই পারছেন দুজনের চুলই অনেক সুন্দর হয়েছে আর দুজনেই খুব খুশি। আপু কিন্তু কান্না করেছে তার চুল যখন ছিঁড়ে ছিঁড়ে আসছে। তো দেখতেই পারছেন চুল কতটা সুন্দর হয়েছে এবং কতটা ঝলমলে হয়েছে। যারা হেয়ার সার্ভিস নিতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক নম্বর gate, housing society, Ananya beauty parlour. Phone number zero one seven one seven nine one six two nine seven. সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন, আপনার চুলের ছবি পাঠান, চুল দেখে প্রাইস বলবো।